So hello guys, welcome to our brand new video. আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো আজকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো হাতিরঝিল। আর আজকে আমরা কোন হাতিরঝিলে যাব সেটা আপনারা পথেই জানতে পারবেন, এখন আমি নাই বলি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিতে চাই, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করেন। আমার একশো চারটার মতো ভিডিও দেখায় তো, কিন্তু শর্টস বেশি, তবে সাবস্ক্রাইব মাত্র একশো দুইটা, বুঝতেছেন কিছু? যাই হোক, তো ভিডিওটা শুরু করা যাক।
তো আজকে আমরা এসেছি মধুবাগ হাতিরঝিলে। এটা অসম্ভব সুন্দর একটি জায়গা। আর এখানে অনেক নাটকের অনেক শুট শুটিং হয়েছিল। আর এদিকে একটা ফ্লাইওভার ব্রিজ আছে, যেটা বলতে পারেন শুধু শুধুই দেওয়া হয়েছে, সরকারের বেশি টাকা হলে যাওয়া হয় আর কি। আর এদিকে অনেক ফাস্টফুডের দোকান আছে, যেটা বলে বাসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফাস্টফুডের দোকান রয়েছে। আর ফুটপাতেও অনেক দোকান কিন্তু এদিকে রয়েছে, আইসক্রিম, ফুচকা, বাদামের অনেক স্টল এখানে এদিকে রয়েছে। আর আমরা এখন প্রবেশ করছি মেইন যে ব্রিজটাতে সেটাতে। তো আমরা এখন প্রবেশ করছি, আর আপনি ডান দিকে তাকালে দেখতে পারবেন যে কতটা যানজট। যেহেতু আমরা গিয়েছিলাম একদম বিকেল বিকেল টাইমে, আর তখনই অফিস সবগুলো ছুটি হয়, তার জন্য তখন একটু যানজটের পরিমাণটা একটু বেশি হয়। আর এমনিতেও বিকালে অনেক মানুষ ঘুরতে বের হয়, তার জন্য একটু যানজটের পরিমাণটা একটু বেশি হয়। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, আর হেঁটে হেঁটে কিন্তু সবাই, আমরা যেহেতু আমি দেখছি সবাই ছবি তুলছে, আড্ডা দিচ্ছে বন্ধুদের সঙ্গে, এবং অনেক লাভ স্টোরিও চলছে এদিকে। আর আমরা একদম যদি এদিকে এদিক থেকে এদিক দিয়ে হেঁটে যাই, তবে একদম আমরা লাস্টে আরেকটা ফ্লাইওভার ব্রিজ পাবো, সেটাও শুধু শুধুই তৈরি করা হয়েছে। আসলে জিনিসটা এইটা হচ্ছে পনেরো কোটি নাকি কত কোটি টাকার একটা প্রকল্প ছিল, প্রজেক্ট, সেটা সুন্দর মতো এখনও অনেকটাই বাকি আছে।
এটাতে আসলে টুরিস্ট স্পট তৈরি করার জন্য এরকম করা হচ্ছে পুরোটা। আর হাতিরঝিল এর নাম কেন হাতিরঝিল, এটা কি আপনারা জানেন? হাতিরঝিল নাম কারণ ব্রিটিশ আমলে যখন হাতিশালায় স্নান করানোর জায়গা ছিল না, তখন এখানে এসে হাতিদের স্নান করানো হতো। এখানটা বা এই হাতির ঝিলটা এত বড় ছিল, এই ঝিলটা এত বড় ছিল যে প্রায় দুই তিনশো তারও বেশি, পাঁচ ছয়শো তারও বেশি অনেক হাতি এখানে স্নান করানো হতো। তার জন্য এই যুগের পরপরাতেই এর নাম হয়ে যায় হাতির ঝিল।
রানতে গেছে আমার আর।
হাতির ঝিল অর্থাৎ একটি ঝিলই, এটা কিন্তু অনেকগুলো ঝিল না, একটি ঝিলের উপর অনেকগুলো ব্রিজ রয়েছে। আলাদা আলাদা এলাকায় আলাদা আলাদা ব্রিজ রয়েছে। তো আমরা আজকে এসেছিলাম মধুবাগ হাতিরঝিলে, এটা মধুবাগ সাইট, মধুবাগে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা আজকে আপনাদেরকে কভার করলাম। আর পরবর্তীতে অন্যান্য সব আমি প্রত্যেকটা পুরো হাতিরঝিল আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা আজকে প্রথম পর্ব, আর অন্যান্য পর্বও কিন্তু আসবে আপনাদের জন্য, সব কিছু ফ্রি। তো এখন আমরা এদিক দিয়ে হেঁটে যাচ্ছি, এদিকে ফ্লাইওভারটা নামছে, আর এদিক দিয়ে একটা সুন্দর রাস্তা চলে গেছে, আর কিছু কিছু লাইট রয়েছে রাস্তার পাশে, যে লাইটগুলো থাকে আমার মনে পড়ছে না নামটাকে কি বলে, তবে লাইটের যে কালারগুলো সুন্দর। আর এদিকে অনেক ফুটপাতে কিন্তু অনেক দোকান রয়েছে, অনেক বসার জায়গা রয়েছে, আর পাশে কিন্তু সুন্দর রাস্তা, এখানে এদিকে কোনো যানজট নেই, কোনো রিক্সা নেই। দেখে এই জায়গাটাকে দেখে কখনো মনেই হয় না যেটা বাংলাদেশ, মনে হবে যে আমি হয়তো বা কোনো ইউরোপ কান্ট্রিতে চলে এসেছি। এদিকে রাস্তার এদিকে ঝিল, মানে একটা হাওয়া দিচ্ছে, অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এখানে অনেক মানুষ ঘুমিয়েও থাকে শান্তিতে, বসে থাকে, আড্ডা দেয় সবাই। আর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে। এই জায়গাটা পুরোপুরি বড়লোকি এলাকা, পুরোপুরি বড়লোকি এলাকা। ওইদিকে আরো বড়লোকি এলাকা। এদিকে অনেক সিরিয়ালি অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। এটা আসলেই অনেক সুন্দর একটা জায়গা।
সো গাইস, আজকে অনেক ঘুরলাম আর আমি কি ঘেমে গেছি দেখতে পারতেছেন। সো this video এখানেই শেষ করছি, আমি আমার ভিডিওটা এখানেই স্থগিত করছি। আর আজকে দেখালাম মধুবাগের কি হাতিরঝিল। তো আরও এপিসোড আসবে অন্যান্য হাতিরঝিলের দৃশ্য দেখানো। সো লাইক কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করবেন। তো বাই।